বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাতুল বাকারা এর 125 নাম্বার আয়াত থেকে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে কতগুলো পরীক্ষা নিয়েছিলেন, সেই পরীক্ষার বিবরণী এবং ইব্রাহিম আলাইহিস সালামের প্রস্তাব, দোয়া, প্রার্থনা, তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানদের ব্যাপারে ওসিয়ত নসিহত, এই বিষয়গুলো এখানে আলোচিত হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والعاكفين والركع السجود। আর স্মরণ করুন ওই সময়ের কথা যখন আমি বাইতুল্লাহকে, কাবা গড়কে, আল্লাহ তাআলার গড়কে বানিয়েছিলাম মাসাবাতান লিন্নাস, মানব জাতির মিলন কেন্দ্র। মাসাবাতান মিলন কেন্দ্র, সম্মেলন স্থল, বারবার আসার জায়গা। তিনটা অনুবাদ বললাম, তিনটা অনুবাদ, তিন অনুবাদের মধ্যে, তিন কোরআনের মধ্যে লেখছে। একটা হলো তাওজিহুল কোরআন, আরেকটা হচ্ছে মারিফুল কোরআন, আরেকটা হচ্ছে ইসলামী ফাউন্ডেশনের। এই তিনটাতে কয়েকভাবে লেখছে। মাসাবাতান মিলন কেন্দ্র, সম্মেলন স্থল, বারবার আসার জায়গা। স্মরণ করুন ওই সময়ের কথা যখন আমি বাইতুল্লাহকে মানব জাতির মিলন কেন্দ্র এবং নিরাপত্তা স্থল, আমনা নিরাপত্তার জায়গা, পূর্ণ নিরাপত্তার জায়গা বানিয়েছিলাম। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, আর তোমরা গ্রহণ করো, বানাও, মিন মাকামি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার দাঁড়ানোর স্থানটাকে, মাকামে ইব্রাহিমকে মুসল্লা, নামাজের জায়গা, মুসল্লা। ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর আমি ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিসসালাম, আলাইহিমাসসালাম উভয়কে আমি নির্দেশ দিয়েছিলাম, আদেশ দিয়েছিলাম।
আহিদা ইয়াহাদু এর সেলা যখন ইলা হয় তখন নির্দেশ প্রদান করা অর্থে ব্যবহৃত হয়। আমি নির্দেশ প্রদান করেছিলাম কোন বিষয়ে, কি মর্মে? এই মর্মে যে আন, এই মর্মে যে তহিরা বাইতিয়া, আমার ঘরকে তোমরা পুত পবিত্র করো, পরিপূর্ণরূপে ভালোভাবে পবিত্র করো। কাদের জন্য? লিত্তাইফিন, তওয়াফকারীদের জন্য, চক্কর লাগাই যারা তাদের জন্য, ওয়াল আকিফিন, এবং এতেকাফকারীদের জন্য, ওয়ার রুক্কাইস সুজুদ, রুকু এবং সেজদাকারীদের জন্য। রাকিউন এর জমা রুক্কা, সাজিদুন এর জমা সুজুদ। তাহলে সেজদাকারী এবং রুকুকারীদের জন্য আমার ঘরকে তোমরা পবিত্র করো। وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا وارزق أهله من الثمرات من آمن منهم بالله واليوم الآخر। আর স্মরণ করুন ওই সময়ের কথা যখন ইব্রাহিম বলেছিল, রব্বি, হে আমার রব প্রভু, ইজআল হাযা বালাদান, এই ঘরকে আপনি বালাদান আমিনা, নিরাপদ শহর হিসাবে সাব্যস্ত করুন। ওয়ারজুক আহলাহু, তার অধিবাসীদেরকে আপনি জীবিকা দান করুন, মিনাস সামারাত, সর্বপ্রকার ফলমূল, সর্বপ্রকার সব ধরনের ফলমূল, বিভিন্ন ধরনের ফল ফ্রুট আপনি দান করুন। মান আমানা বিল্লাহি, মান আমানা মিনহুম, তাদের মধ্য থেকে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি যারা ঈমান আনে তাদের জন্য। قال ومن كفر فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار وبئس المصير। তিনি বললেন, আর যারা কুফরি করে, মান কাফারা, যারা কুফরি করে, ফাউমাত্তিউহু কালিলান, কাজেই অতএব আমি তাকে অল্প সময়ের জন্য উপভোগ দান করব, উপভোগ করার সুযোগ দিব। সুম্মা আত্তাররুহু, অতঃপর আমি তাকে বাধ্য করব, ইলা আযাবিন নার, জাহান্নামের শাস্তির দিকে। ওয়াবিসাল মাসির, কতই না নিকৃষ্ট বাসস্থান, অবস্থান, আশ্রয়স্থল, কতই না নিকৃষ্ট। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ নির্মাণের, বাইতুল্লাহ ভিত্তি স্থাপনের ঘটনাটি উল্লেখ করেন এই বলে, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর স্মরণ করুন ওই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাম উত্তোলন করলেন, ভিত্তি স্থাপন করলেন, আল কাওয়াইদা মিনাল বাইত, বাইতুল্লাহর ভিত্তি প্রাচীর স্থাপন করলেন। কায়িদাতুন এর জমা হচ্ছে কাওয়াইদ, সূত্র, নিয়ম কানুন, ভিত্তি, প্রাচীর। তাহলে বাইতুল্লাহর প্রাচীর স্থাপন করলেন, ভিত্তি স্থাপন করলেন, উঠালেন এবং ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম বাইতুল্লাহর ভিত্তি স্থাপন করেছেন যেই সময়, সেই সময়ের ঘটনা স্মরণ করেন এবং ভিত্তি স্থাপন করে আল্লাহ তাআলার নিকট কায়মনোবাক্যে সেই কাজের কবুলের দোয়া করেছেন। রব্বানা, হে আমাদের রব, তাকাব্বাল মিন্না, আমাদের এই কর্মকাণ্ডকে, আমাদের এই কর্মকে আপনি কবুল করেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সম্যক অবগত। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালনকারী, ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আপনার জন্য, আপনার নিকট আনুগত্যশীল বান্দা হিসাবে, আত্মসমর্পণকারী বান্দা হিসাবে সাব্যস্ত করুন। ওয়ামিন যুররিয়াতিনা, আমার বংশধর থেকে, আমাদের বংশধর থেকেও এমন উম্মত সৃষ্টি করুন, মুসলিমাতান লাক, যারা আপনার আনুগত্যশীল বান্দা হবে, আত্মসমর্পণকারী বান্দা হবে, বিনয়ী বান্দা হবে, অনুগতশীল বান্দা হবে। ওয়া আরিনা, এবং আপনি আমাদেরকে দেখান, বলে দেন, জানিয়ে দেন, দেখিয়ে দেন, মানাসিকানা, আপনার বিধানাবলী সম্পর্কে, আহকাম সম্পর্কে, নিয়মকানুন সম্পর্কে। ওয়াতুবা আলাইনা, এবং আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। ইন্নাকা আনতাস তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী, অধিক দয়ালু। তারপর আর কি দোয়া করলেন?
ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم।
হে আমাদের রব, ওয়াবাআস ফীহিম, তাদের মাঝে আপনি প্রেরণ করুন, রসুলাম মিনহুম, তাদের মধ্য থেকে একজন রাসূল, যার কি কাজ হবে, কর্মসূচি হবে, এক, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, তিনি তাদের মাঝে আপনার আয়াতগুলোকে পাঠ করবেন, তেলাওয়াত করবেন, তথ্য ও তত্ত্বভিত্তিক তেলাওয়াত করবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল ওয়াল হিকমা, এবং তিনি তাদেরকে কিতাব শিক্ষা দিবেন, হিকমা শিক্ষা দিবেন, প্রজ্ঞা শিক্ষা দিবেন। ওয়ায়ুজাক্কিহিম, 3 নাম্বার, এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন, তাদেরকে প্রকৃতিজাত শক্তি, অপরিমেয় সম্ভাব্য শক্তিকে বিকাশ করে দিবেন। ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। এই পর্যন্ত 14টি রুকু শেষ হলো। 15 নাম্বার রুকু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম এবং ইব্রাহিম আলাইহিস সালামের আত্মসমর্পণ এবং তার সন্তানদেরকে ওসিয়তকরণ, এই বিষয়টি উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন,
ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين।
রাগিবা ইয়ারগাবু এর সেলা যখন আন হয় তখন অর্থ হয় উপেক্ষা করা, বিরত থাকা। রাগিবা ইয়ারগাবু এর সেলা যখন ফি হয় তখন এর অর্থ হয় আগ্রহশীল হওয়া, আকর্ষিত হওয়া, তার প্রতি আকৃষ্ট হওয়া। আর রাগিবু ফিল আখিরা, পরকালের প্রতি আকৃষ্ট, পরকালের প্রতি আগ্রহশীল, পরকালের প্রতি আকর্ষিত। তাহলে এখানে কি হবে? আন যেহেতু সেলা হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম থেকে বিরত থাকে যারা, মাইয়ারগাবু কে বিরত থাকে? মাইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিম, ইব্রাহিমের ধর্ম থেকে বিরত থাকে কে? কেউ থাকে না, ইল্লা তবে মান সাফিহা নাফসা, যে নিজেকে নির্বুধ সাব্যস্ত করেছে, যে নিজেকে বোকা বানিয়েছে, সেই মূলত ইব্রাহিমের ধর্ম থেকে বিরত থাকে।
ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া,
আর অবশ্যই প্রকৃতপক্ষে বস্তুত আমি তাকে দুনিয়াতে নির্বাচন করেছি। ওয়া ইন্নাহু ফিল আখিরাতি, আর নিশ্চয়ই সে পরকালে লামিনা সলিহিন, সে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবে। যারা মানবিক অস্তিত্বে শক্তি বিকাশে সফল তাদের অন্তর্ভুক্ত হবে।
إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين।
আর স্মরণ করুন ওই সময়ের কথা যখন তার রব তাকে বলেছিল আসলিম, তুমি আত্মসমর্পণ করো। ক্বালা, তিনি সাথে সাথে বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি জগৎসমূহের প্রতিপালকের সামনে আত্মসমর্পণ করলাম, মহাবিশ্বের প্রতিপালকের নিকট আত্মসমর্পণ করলাম।
ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব,
আর এই সম্বন্ধে ইব্রাহিম তার সন্তানদেরকে জোরালো নির্দেশ দিয়েছেন। ওয়াসসা ইউওয়াসসি তাওসিয়াতান, স্বাভাবিক নির্দেশ না জোরালো নির্দেশ? হালকা নির্দেশ না জটিল নির্দেশ? কঠিনভাবে তিনি নির্দেশ দিয়েছেন। এবং ইয়াকুব আলাইহিস সালামও তার সন্তানদেরকে নির্দেশ দিয়েছেন এই বলে, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমার সন্তানেরা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য দ্বীনকে নির্বাচন করেছেন, জীবন ব্যবস্থা হিসাবে নির্বাচন করেছেন। দ্বীন কাকে বলে? আল্লাহ তাআলা প্রদত্ত, আল্লাহ তাআলার পক্ষ থেকে আগত প্রদত্ত, রাসূল কর্তৃক প্রদর্শিত এবং সাহাবায়ে কেরাম কর্তৃক বাস্তবায়িত এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হচ্ছে কি? দ্বীন। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অতএব তোমরা পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবে না, 100% ইসলামে প্রবেশ না করে, ইসলামের সকল মৌলিক বিধানকে না মেনে তোমরা মৃত্যুবরণ করিও না। তাহলে ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এখানে মুসলিম মানে পূর্ণাঙ্গ ইসলাম, আভ্যন্তরীণ এবং বাহ্যিক, বাহ্যিক আত্মসমর্পণ এবং আভ্যন্তরীণ আত্মসমর্পণ না করে তোমরা মৃত্যুবরণ করিও না।
أم كنتم شهداء إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون.
আম কুনতুম শুহাদা, নাকি তোমরা উপস্থিত ছিলে, ইদ হাদারা, যখন ইয়াকুব আলাইহিস সালামের নিকট মৃত্যু উপস্থিত হয়েছিল, তখন কি তোমরা উপস্থিত ছিলে? ইদ ক্বালা লিবানিহি, যখন তিনি তার সন্তানদেরকে বলছিলেন, মা তা'বুদুনা মিন বা'দি, আমার পরে তোমরা যেই জিনিসের ইবাদত করো, সে আমার পরে তোমরা ইবাদত করবে না। ক্বালু না'বুদু, তারা বলল, না'বুদু ইলাহাকা, আমরা আপনার ইলাহ, ওয়া ইলাহা আবাইকা, আপনার পূর্ববর্তী যারা বাপদাদারা ছিল ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, তাদের ইলাহ, ইলাহান ওয়াহিদা, এক ইলার ইবাদত আমরা করি। ওয়া নাহনু লাহু মুসলিমুন, এবং তারই নিকট আমরা আত্মসমর্পণ করি। তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত। তিলকা উম্মাতুন, ইহা এমন এক উম্মত, উহা এমন এক উম্মত, কদ খালাত, যা বিগত হয়েছে। কদ খালাত, বিগত হয়েছে।
যা বিগত হয়েছে।
লাহা মা কাসাবাত, তারা যা উপার্জন করেছে সেটা তাদের জন্য। ওয়ালাকুম মা কাসাবতুম, তোমরা যা উপার্জন করছো তোমরা সেটা তোমরাই পাবে। অর্থাৎ যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল।
ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন,
তাদের কৃতকর্ম সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে না। অতএব তোমরা তোমাদের কাজ করো, তারা তাদের কাজ করেছে।
وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين।
আর তারা বলেছিল কুনু হুদান আও নাসারা, তোমরা ইহুদি এবং নাসারা হয়ে যাও, তাহতাদু, তাহলে তোমরা সঠিক পথ পাবে। কুল, আপনি বলে দিন, না, বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা, ইব্রাহিমের ধর্ম সেটা হচ্ছে একনিষ্ঠ ধর্ম, সঠিক ধর্ম। ওমা কানা মিনাল মুশরিকিন, তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না।
قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون।
হে মুসলিম জাতি, হে মুসলমানরা, তোমরা বলো আমান্না বিল্লাহ, এই কথা বলতে হবে, এই কথা বলে ঈমান আনতে হবে। একজন মুসলিম এভাবে এই স্ট্রাকচারের মাধ্যমে ঈমান আনবে। আমান্না বিল্লাহ, আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস স্থাপন করলাম। ওমা উনজিলা ইলাইনা, আমাদের প্রতি যা নাজিল করা হয়েছে। ওমা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত, ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব আলাইহিমুস সালাম, তাদের উপরে যা নাজিল করা হয়েছে। ওয়াল আসবাতি, সিবতুন এর বহুবচন হচ্ছে আসবাত, অর্থ হচ্ছে বংশধর, জাতি, গোত্র, নাতি, দৌহিত্র। এই বংশধরের উপরে যা নাজিল করা হয়েছে। ওমা উতিয়া মুসা ওয়া ঈসা, মুসা এবং ঈসা আলাইহিস সালামকে যা দান করা হয়েছে। ওমা উতিয়ান নাবিয়ুন, এবং সমস্ত নবীদেরকে যা দান করা হয়েছে। মির রব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে, এই সবগুলার প্রতি আমরা ঈমান আনলাম। লা নুফাররিকু।
বাইনা আহাদিম মিনহুম, তাদের মধ্য থেকে কাহারু মাঝে আমরা পার্থক্য সৃষ্টি করি না, ব্যবধান করি না। ওয়া নাহনু লাহু মুসলিমুন, আমরা সকলেই একসঙ্গে সম্মিলিতভাবে আল্লাহ তাআলার নিকট আত্মসমর্পণ করি। কোনো নবীকে আমরা পার্থক্য করি না। সমস্ত নবীদের মিশন ভিশন এক ছিল, তাওহীদ, রিসালাত, আখিরাত, মৌলিক বিষয়ে সকলেই এক।
فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم।
অতঃপর যদি তারা ঈমান আনে, বিমিসলি মা আমানতুম বিহি, যেই সকল বিষয়ের প্রতি তোমরা ঈমান এনেছ তার মতো, ফাকাদিহ তাদাও, তাহলে তারা সঠিক পথ পাবে। তাহলে সাহাবায়ে কেরাম, ইব্রাহিম আলাইহিস সালাম, সমস্ত নবীগণ তারা যেভাবে ঈমান এনেছে সেইভাবে ঈমান আনতে হবে। ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক, আর যদি তারা বিরত থাকে, পৃষ্ঠ প্রদর্শন করে, পিছনে থাকে, ফাইন্নামা হুম ফি শিকাক, তাহলে তারা ঝগড়ায় লিপ্ত আছে, তারা ব্যবধানের মধ্যে লিপ্ত আছে, পার্থক্যের মধ্যে লিপ্ত আছে, ভুল পথে তারা আছে, সঠিক পথে নাই। ফাসায়াকফিকাহুমুল্লাহ, তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলাই তাদের জন্য যথেষ্ট হবেন। ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি সর্বশ্রোতা সম্যক অবগত।
সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন।
আল্লাহ তাআলার রঙ্গে, আল্লাহ তাআলার রঙ্গে কি করবে? আল্লাহ তাআলার রঙ্গে রঙিন হয়ে যাও, আল্লাহ তাআলার রঙকে তোমরা আঁকড়ে ধরো। ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহ তাআলার চেয়ে রঙের বিবেচনায় অধিক সুন্দর আর কে আছে? অতএব তোমরা আল্লাহ তাআলার রঙে রঙিন হয়ে যাও, অর্থাৎ দ্বীন ইসলামকে তোমরা পরিপূর্ণরূপে আঁকড়ে ধরো। ওয়া নাহনু লাহু আবিদুন, আমরা তো একমাত্র তারই ইবাদত করি।
قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون।
কুল, আপনি বলে দিন, আতুহাজ্জুনানা ফিল্লাহ, তোমরা কি আমাদের সাথে আল্লাহ তাআলার ব্যাপারে বাকবিতণ্ডা করবে, তর্কে লিপ্ত হবে? ওয়াহুয়া রব্বুনা ওয়া রব্বুকুম, অথচ তিনি আমাদের রব এবং তোমাদের রব। ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, তবে এই কথা জেনে রাখো, আমাদের আমাল, আমাদের কর্ম আমাদের, তোমাদের কর্ম তোমাদের, যেমন কর্ম তেমন ফল, যার যার কর্মের প্রতিদান সে পাবে। ওয়ানাহনু লাহু মুখলিসুন, আমরা তার জন্য একনিষ্ঠতার সাথে ইবাদত করি, শিরিক মুক্ত ইবাদত করি।
أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون।
আর নাকি তোমরা এই কথা বলো, ইন্না ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত, যে ইব্রাহিম, ইসমাঈল এবং ইসহাক এবং ইয়াকুব ও তার বংশধররা কানু হুদান আও নাসারা, তারা ইয়াহুদি এবং নাসারা ছিল। কুল, আপনি বলেন, আআনতুম আ'লামু আমিল্লাহ, তোমরা বেশি জানো না আল্লাহ তাআলা বেশি জানেন? তোমরা অধিক জানো নাকি আল্লাহ তাআলা অধিক জানেন? ওমান আজলামু, আজান দিতেছে, সবাই আজানের জবাব দাও। ওমান আজলামু, এর আগে কুল আআনতুম আ'লামু আমিল্লাহ, আপনি বলে দিন আআনতুম আ'লামু আমিল্লাহ, তোমরা অধিক জানো নাকি আল্লাহ তাআলা অধিক জানেন? তোমরা বেশি জানো নাকি আল্লাহ তাআলা বেশি জানেন?
ومن أظلم ممن كتم شهادة عنده من الله,
আর ওই ব্যক্তির চেয়ে অধিক জালেম কে হতে পারে? মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, যে আল্লাহ তাআলা থেকে কারো নিকট সে শাহাদতকে গোপন করে, আল্লাহ তাআলার কাছে শাহাদতকে কি করে? গোপন করে, ওই ব্যক্তির চেয়ে জালেম আর কে হতে পারে? ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আর আল্লাহ তাআলা তোমাদের কৃতকর্ম সম্পর্কে অনবহিত নন।
তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়া'মালুন।
তিলকা উম্মাতুন, এরা ওরা এমন উম্মত, কদ খালাত, যা বিগত হয়েছে, লাহা মা কাসাবাত, যা তারা কামাই করেছে সেটা তাদের জন্য, ওয়ালাকুম মা কাসাবতুম, তোমরা যা কামাই করবে সেটা তোমাদের জন্য, যার যার কর্মের বিধান প্রতিদান সে পাবে। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তাদের কৃতকর্ম সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে না। এরপর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহওয়িলে কিবলা, মুসলমানদের কিবলা পরিবর্তনের ঘটনাটি আল্লাহ তাআলা আলোচনা করবেন ইনশাআল্লাহ, আগামীকালকে হবে। জি, কাতামা মানে গোপন করা। বিসমিল্লাহির রহমানির।